Hi go

নিকোতা বলিশতির মা তোকে বিদায় দিয়ে কেমন করে পারশান্ত ঠাকুর লজ ঠাকুর তুমি আমাকে ধৈর্য দান শক্তি দাও মা আমাকে হাসি মুখে বিদায় দাও ওগো বেহলাল মা তুমি এইভাবে ভেঙে পড়লে তাহলে আমার মা বেহুলা কেমন স্বামীরই বাড়ি যাবে তোমাকে একটি কথা বলে কি একদিন তো তোমার বাবার বাড়ি হতে তুমি আমার বাড়িতে চলে এসেছ এ দুনিয়ার উপরে হিন্দু খ্রিস্টান মুসলিম যত জাতি আছে সবারই ঠিকানা স্বামীর বাড়ি তাই আমার মা বেহুলা যাচ্ছে আজ

বাবা বাবা লোক ওই ভগবান আমার ঘরে এক এক সাতটি কন্যা দিয়েছিল তাই আমার সাতটি কন্যা বোধে মা বেহুলটা সবারই ছোটো আমার মা আমার মা বেহুলটাকে আমি যদি কত বলো বাবা তাই আমি তোমাকে কি দিয়ে বোঝাবো শুধু আমি নয় শুধু আমি নয় এই দুনিয়ার উপরে যত পিতা মাতায় আছে সবারই আদরের সন্তান সবারই ছোট সন্তান তাই আমার মা বেহুল্লাকে আমার প্রাণীর সেই আমি দেখছি তাই ওই ওই পিতা তার পিতা নেই আমি আজ আমার মাকে তোমার হাতে তুলে দিলাম বাবা আপনি শুধু আমাদেরকে আশা করে দিন

আচ্ছা বাবা না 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 আমি কাটবো আজ মহামার বড় আনন্দের দিন এ মা আমি কাটবো তুমি সবার চোখ ভাকি দিলেও এই বেহুলার দুটি চোক তুমি কখনোই ভাকে দিতে পারবে না বাবা কেন তুমি নিজে কি এত কষ্ট দিচ্ছ বাবা নই চৈতি ছেই আমি তোমার ছোট মেয়েবার জন্য ভাবতে পারিনি আমার খুব কষ্ট হচ্ছে মা কেন কষ্ট হচ্ছে জানো কেন যে মেয়ে হয়ে জন্ম নিয়েছিলাম কষ্ট হচ্ছে জানো মা তুমরা আমাকে ছোট্ট কালে বিয়ে দি দিলে দুঃখ নেই আমার আমি কি পারবো স্বামী সংসার করতে মা আমার কষ্টটা যদি কেউ না বোঝে তুমি তো আমার কষ্টটা বোঝো মা জানো আমি যখন সামিল করে থাকব না তোমার কথা আমার বার বার মনে পড়বে আমার মন যখন তোমাকে দেখতে চাবে আমি তোমাকে দেখতে পারবো না মা কেন জানো মা কারণ স্বামীর ঘরে গেলে স্বামীর কথাই যে চলতে হয় যদি এই বেহুলার কথা মনে পড়ে তাহলে তুমি আমাকে দেখতে যেও মা বিদায় মা বিদায় ওগো গো বেহুলা মা